শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন। অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আপনাদের বহুল কাঙ্ক্ষিত বৃহত্তর উত্তরার অন্যতম Senton টাওয়ার ফুড কোর্ট বউবাজার এখন আপনাদের স্বাগত জানাতে প্রস্তুত। আগামী পনেরো জুলাই দু হাজার পঁচিশ শুভ উদ্বোধন হতে যাচ্ছে ইনশাআল্লাহ। এখানে থাকছে ফুড কোর্ট, সুবিশাল পার্কিং জোন, কসমেটিকস জোন, লেডিস ওয়ার জোন, কিডস জোন, সুপার সপ, ফার্মেসি জোন, kids play zone সহ নানান সব সুবিধা। সীমিত সংখ্যক দোকান ভাড়া দেওয়া হচ্ছে, তাই আজই বুকিং দিতে যোগাযোগ করুন শূন্য এক আট ছয় চার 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 ছয় দুই তিন কিংবা শূন্য এক সাত পাঁচ সাত আট পাঁচ দুই এক এক চার অথবা শূন্য এক সাত পাঁচ এক চার তিন নয় আট পাঁচ চার এই নম্বরে। ঠিকানা বউবাজার এভিনিউ এক ও চার, উত্তরা সেন্টার মেট্রো স্টেশনের পশ্চিমে, সেক্টর পনেরো, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। আপনারা সবান্ধবে সপরিবারে আমন্ত্রিত। Senton tower food court.